সম্প্রতি মন্ত্রী সুধাংশু দাস তার ফেসবুক অ্যাকাউন্টে থেকে হিন্দুদের উদ্দেশ্যে একটি পোস্ট করেছিলেন। তার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রদেশ কংগ্রেসের সাংবাদিক সম্মেলন। পাশাপাশি মন্ত্রী সুধাংশু দাস যদি মন্ত্রিসভা থেকে পদত্যাগ না করে, তাহলে আগামী দিন আন্দোলনে যাবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। অন্যদিকে দুর্গাপূজাকে সামনে রেখে আগরতলা পৌর নিগমের মেয়রের উদ্দেশ্যে সুদীপ রায় বর্মন এক চিঠি প্রেরণ করে, যাতে ব্যবসায়ীরা এই সময় ব্যবসা করতে পারে, পৌর নিগম যাতে কোন ধরনের অভিযান চালিয়ে তাদের ব্যবসাতে ব্যাঘাত না ঘটায়। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখ্য প্রবক্তা প্রবীর চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব।
আপনাদের শুধু অবগত করছি, আমাদের রাজ্যের মাননীয় বিধায়ক, আমাদের দলের ওয়ার্কিং কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য শ্রী সুদীপ রায় বর্মন আমাদের রাজ্যে যে ভয়াবহ বন্যাজনিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাধারণ মানুষের যে দুর্গতি এবং আমাদের রাজধানী শহর ও তার আশপাশ অঞ্চলে যে গরিব মেহনতি অংশের মানুষ, তাদের যে দুর্গতি, সউদ্যোগী মানুষ তাদের যে দুর্গতি, এই দুর্গতির কথা বিবেচনায় রেখে আমরা আগরতলা শহরের যে মেয়র সাহেব, মেয়র সাহেবের যে সম্প্রতি সাংবাদিক সম্মেলন এবং তার যে এক পরিচালিত corporation, Agartala municipal corporation, তাদের যে উদ্যোগ, আগরতলা শহরের ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় ওই খুচরা দ্রব্য সামগ্রী নিয়ে বিক্রি বাট্টা করে কোন রকমের জীবন ধারণ করে আসছে এবং এখনো করে আসছে, তাদের উপর যে আক্রমণ নামিয়ে আনার পরিকল্পনা করা হয়েছে এই শারদ উৎসবের প্রাককালে, এ বন্ধ রাখার জন্য, স্থগিত রাখার জন্য মাননীয় বিধায়ক একটা চিঠি দিয়েছেন আজকে মেয়রের কাছে। এই চিঠিটা আমরা আপনাদেরকে অবগত করছি। এই চিঠিটা আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে প্রচার করার জন্য আমরা অনুরোধ করছি। বাজারে সেখানে এই রাজ্য সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, দায়িত্বশীল মন্ত্রী, ওনার উপস্থিতিতে সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্মম আক্রমণ সংগঠিত করা হয়। বাড়ি ঘর, গাড়ি, বাইক জ্বালিয়ে দেওয়া হয়, ব্যাপকভাবে জ্বালিয়ে দেওয়া হয়। আজকেও সেই এলাকায় বলা যায় যে সেখানে একটা কম্পমান পরিস্থিতি বিরাজ করছে, স্বাভাবিক হয়নি আজকে দিনে।
মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না, প্রশাসনিক বিধিনিষেধ আছে। আমাদের এখানে কাছাকাছি বিশালগড়ে, সেখানে ওই মূর্তি ভাঙা, এই সমস্ত ধর্মীয় স্থানে আক্রমণ, এই সমস্ত কিছুকে কেন্দ্র করে সেখানে একটা উত্তেজনা সৃষ্টি করার প্রয়াস সেখানে গত কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে। সেখানে ওই আমাদের এই রাজ্যের শান্তিপ্রিয় মানুষ তারা এগিয়ে এসেছে। এগিয়ে আসার ফলে সেই সাম্প্রদায়িক শক্তি, বিভাজনকারী শক্তি, উত্তেজনা সৃষ্টিকারী শক্তি, দাঙ্গাকারী শক্তি, তারা এখনো সেই ধরনের সুযোগ তৈরি করে উঠতে পারেনি। কিন্তু গতকাল কি সুধাংশু দাসের যে পোস্ট, এই পোস্ট তো সরাসরি দাঙ্গাবাজ শক্তিকে উৎসাহিত করা হচ্ছে, দাঙ্গাকারীদের উৎসাহিত।